বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আজ আমরা জানবো পরীক্ষার জন্য 2 মার্কের প্রশ্ন সম্পর্কে, কারণ আমাদের জিওগ্রাফিতে 2 মার্কের 6টা প্রশ্ন আসে এবং আমাদের 6টা প্রশ্নের উত্তর লিখতে হয়। তো স্বাভাবিকভাবে প্রশ্নগুলো কিভাবে আসে? প্রশ্নগুলো আমাদের বিভাগ গতে আসে। আমাদের প্রশ্নগুলো আমাদের সম্পূর্ণ প্যাটার্নগুলো জেনে নেওয়া উচিত। বিভাগ গতে আমাদের প্রশ্নগুলো স্বাভাবিকভাবে আসে এবং এই প্রশ্নগুলোর কিন্তু একটা মডেল রয়েছে। কিভাবে মডেল রয়েছে? ধরো 3-এর 1 দাগে একটা প্রশ্ন, তার সঙ্গে অথবাতে আর একটা প্রশ্ন, মানে এইটা লিখতে হবে অথবা এটা লিখতে হবে। 3-এর 2 দাগে একটা প্রশ্ন, অথবাতে আর একটা প্রশ্ন, মানে এটা লিখতে হবে অথবা এটা লিখতে হবে। এরকম ভাবে কিন্তু আমাদের 1 2 3 4 করে মোট 6টা প্রশ্ন আসে এবং আমাদের 6টা প্রশ্নের উত্তর লিখতে হয়, 12টা মার্কস। আমি আমার ছাত্রছাত্রীদেরকে সবসময় একটা কথা বলে রাখি যে ভূগোলে 100-তে 100 পাওয়াটা একদম একটা সাধারণ ব্যাপার। তো তার মধ্যে এই যে 6 দুগুণি 12টা মার্কস, এই 12 মার্কসের মধ্যে 12 পাওয়াটা কিন্তু কোনো রকম চ্যালেঞ্জের নয়, একদম স্বাভাবিক ব্যাপার। এবং যারা একটু পড়াশোনা করবে তারাই কিন্তু এই 12-র মধ্যে 12 পাবে। শুধু একটা সিস্টেম জেনে রাখতে হবে, কারণ এখানে প্রশ্নটা কিভাবে আসে, এখানে প্রশ্নগুলো আসে সংজ্ঞামূলকভাবে। সংজ্ঞা লেখো, যেমন ধরো কি এসেছিল, কচ্ছের রণ কি, কৃষি বনসৃজনের সংজ্ঞা দাও, 2025 সালের প্রশ্ন বলছি। অনুসারী শিল্প বলতে কি বোঝো, শিশিরাঙ্ক কাকে বলে, সিজিগি কি, নদীর অবঘর্ষ বলতে কি বোঝো, অ্যালবেডোর সংজ্ঞা দাও। তাহলে কি প্রশ্নগুলো কি সংজ্ঞামূলক প্রশ্ন, কি বলতে কি বোঝো, এরকম টাইপসের প্রশ্ন। এই প্রশ্নগুলো লেখার প্যাটার্ন কিন্তু আমাদের জানতে হবে, না হলে কিন্তু আমরা 2-এ 2 পাবো না। আমাদের যাই বলুক না কেন আমাদের এই প্যাটার্নে লিখতে হবে। কি সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র, দৃশ্যমান স্থান যদি থাকে তাহলে দিতে হবে, না হলে নয়। অনেকে বলবে স্যার 2 মার্কের জন্য সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র, দৃশ্যমান স্থান আপনি কি বলছেন, এ তো 4 মার্কে লিখি আমরা। সেটাই হচ্ছে মূল কথা। সংজ্ঞাটা ঠিকঠাক করে লেখো, বৈশিষ্ট্যটা অবশ্যই লেখো, অন্তত পক্ষে দুটো বা তিনটে বৈশিষ্ট্য লেখো, উদাহরণ যদি দেওয়ার থাকে দাও, চিত্র দেওয়ার থাকলে অবশ্যই দিতে হবে, এবং দৃশ্যমান স্থানও একই কথা, উদাহরণ বা দৃশ্যমান স্থান। এই পয়েন্টের উপরে বেস করে আমাদের টিকাগুলো লিখতে হবে, তাহলে দেখবে 2-এর মধ্যে 2 শিক্ষক দিতে বাধ্য। পরিষ্কার কথা। অনেকে বলবে স্যার আমি শুধু সংজ্ঞা লিখবো, আমাকে কি 2-এ 2 দেবে না? ওই তোমাকে অপেক্ষা করে থাকতে হবে যে স্যার কি আমাকে 2-এ 2 দেবে, কারণ তুমি গ্যারান্টি নাও যে তোমাকে 2-এ 2 দেবে। কিন্তু তুমি যদি এই প্যাটার্নটাই লেখো, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র দাও, তুমি গ্যারান্টি দিয়ে বলতে পারবে আমাকে 2-এ 2 দেবে না তো আমাকে কাকে দেবে 2-এ 2। কি বললাম বোঝা গেল? এই কারণে বলছি যে এই প্যাটার্ন ফলো করো। কি বললাম বোঝা গেল? এবার আমরা আসবো আমাদের প্রশ্নটা কোথা থেকে আসবে আর চালাকিটা কোথায় আছে। দেখো, আমাদের মোট ছটা চ্যাপ্টার বা ছটা অংশকে আমি এখানে লিখেছি। কি কি? প্রথম চ্যাপ্টার বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। 2 নম্বর প্রশ্ন আমরা লিখেছি বায়ুমণ্ডল আর বারিমণ্ডল। 3 নম্বর প্রশ্ন বজ্র ব্যবস্থাপনা। 4 নম্বর প্রশ্ন ভারত প্রাকৃতিক। 5 নম্বর প্রশ্ন ভারত আঞ্চলিক। 6 নম্বর প্রশ্ন উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। মানে তোমরা বুঝতেই পারছো 2 মার্কের প্রশ্নগুলো কোথা থেকে কোথা থেকে আসবে, আমি তার সম্পূর্ণ চার্ট কিন্তু এখানে তৈরি করে দিয়েছি। অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন, প্রথম প্রশ্নটা বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে। 2 নম্বর প্রশ্নটা একটা বায়ুমণ্ডল থেকে আসবে আর একটা বায়ুমণ্ডল থেকে আসবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে, মানে বায়ুমণ্ডল অথবা বায়ুমণ্ডল, এখানে একটা আমরা অপশন পাবো। 3 নম্বর প্রশ্নটা বজ্র ব্যবস্থাপনা থেকেই আসবে, দুটোই বজ্র ব্যবস্থাপনার প্রশ্ন আসবে, একটা উত্তর আমাকে লিখতে হবে। 4 নম্বর ভারতের প্রাকৃতিক অংশ থেকে দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর আমাকে লিখতে হবে। 5 নম্বর ভারতের আঞ্চলিক থেকে দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্ন আমাকে লিখতে হবে। এবং 6 নম্বর উপগ্রহ চিত্র থেকে একটা আসবে এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে একটা আসবে, যে কোনো একটা আমাকে লিখতে হবে। তাহলে স্যার চালাকিটা কোথায়? আমাকে তো সবই পড়তে হচ্ছে। চালাকিটা হলো এখানেই যে বায়ুমণ্ডল থেকে একদম কয়েকটা প্রশ্ন পড়লে হয়ে যায়, সেখানে বায়ুমণ্ডল থেকে আমাদের অনেক প্রশ্ন পড়তে হয়। যদি কারো মনে হয় যে আমি এখান থেকে একটা অংশকে বাদ দিয়ে দেবো, তাহলে সে একটা অংশকে বাদ দিয়েও পড়তে পারে, কারণ 5 মার্কের জন্য বায়ুমণ্ডল না পড়লেও চলে, 3 মার্কের জন্য বায়ুমণ্ডল না পড়লেও চলে, আবার 2 মার্কের জন্য বায়ুমণ্ডল না পড়লেও চলে, কারণ প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে একটা করে অল্টারনেটিভ কিন্তু আমরা পেয়ে যাই। তো সেক্ষেত্রে বায়ুমণ্ডলের প্রশ্নগুলো ভালো করে পড়বে। আমি তোমাদের সাজেশনে প্রত্যেকটা পার্টের প্রশ্ন ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়ে দেবো, কি কি এসেছিল আগের বার সেগুলোও তুলে ধরবো। তাছাড়া বজ্র ব্যবস্থাপনা থেকে প্রশ্নগুলো দিয়ে দেবো, ভারত প্রাকৃতিক থেকে কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট। আর একটা চালাকি আছে কি সেটা না, উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্র দুটোর মধ্যে যে কোনো একটা পার্ট ভালো করে পড়লেও কিন্তু তোমরা 2 মার্কের একটা প্রশ্ন কমন পাবেই পাবে। তাহলে যেটা মূল বিষয়, মূল যেটা আমাদের করণীয় বা মূল যেটা আমাদের জেনে রাখা দরকার সেটা কি? সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে আমাদের যে কটা প্রশ্ন দেবো ভালো করে পড়তে হবে। বায়ুমণ্ডল বা বায়ুমণ্ডল যে কোনো একটা পার্টকে বিশেষভাবে জোর দিতে হবে। বজ্র ব্যবস্থাপনা, ভারত প্রাকৃতিক, ভারত আঞ্চলিক এবং উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে যে আমরা বিষয়গুলো বলবো সেগুলো কিন্তু অবশ্যই তোমাকে রেডি করতে হবে। এই হলো আমাদের মাধ্যমিক ভূগোলের 2 মার্কের প্রশ্ন। তো কোথা থেকে কোথা থেকে প্রশ্নগুলো আসে সেগুলো কিন্তু তোমরা জেনে নিলে, আর তার সঙ্গে কিভাবে লিখলে আমরা ফুল মার্কস পাবো সেটাও কিন্তু তোমরা জানলে।